জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে তারা পাঁচ ঘন্টা করবে। মানবতাবিরোধী অপরাধের বিচারও অব্যাহত রাখার নিশ্চয়তা দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি আমেরিকানদের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। নিউ ইয়র্ক সিটির এস্টোরিয়া ওয়ার্ল্ড মেনারে coalition of Bangladesh Bangladeshi American অ্যাসোসিয়েশনের আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, একজন মা সন্তান জন্ম দিচ্ছেন, লালন পালন করছেন এবং ক্ষেত্র বিশেষে পেশাজীবী হিসেবেও দায়িত্ব পালন করছেন। পুরুষ আট ঘন্টা কাজ করলে নারীরও সমান সময় দেওয়া কি ন্যায্য? আমরা ক্ষমতায় এলে তাদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করব, যাতে মা হিসেবে তারা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারেন। মানবতাবিরোধী অপরাধের বিচারের বিষয়ে তিনি জানান, যারা মানুষ হত্যা করেছে তাদের অবশ্যই বিচার হবে। আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হোক, কোনো নিরপরাধ মানুষ শাস্তি পাবে না। যদি আল্লাহ জাতি জাতির এই আমানত আমাদের হাতে দেন, আমরা ইনশাল্লাহ তা করব। প্রবাসী বাংলাদেশিদের প্রতি ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়ে বলেন, শুধু রেমিটেন্স নয়, দেশের উন্নয়নে প্রবাসী মেধাবীদেরও ফিরিয়ে আনা হবে। তিনি বলেন, আমরা তরুণরা আমাদের তরুণরা বিভিন্ন দেশে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করছে, দেশের উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমরা তাদের অত্যন্ত অন্তত একটি অংশ বাংলাদেশে চাই। প্রবাসীদের ভোটাধিকারের প্রসঙ্গেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, যারা যেতে পারবেন না এখান থেকে দোয়া করবেন, কিন্তু ভোট মিস করবেন না। প্রবাসীদের প্রতি প্রবাসীদের ভোট দেশের উন্নয়নের শক্তি হিসেবে কাজে লাগবে। এই যে জামাতের আমিরের বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। জামাত এখন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, যদিও তারা অতীতে কখনো বিরোধী দলও ছিল না। এককভাবে নির্বাচন করে তারা তিনটার বেশি আসন পায়নি, কিন্তু পাঁচ আগস্ট, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশের মানুষের মধ্যে নতুন আশা আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, পরিবর্তনের চিন্তা ভাবনা চলছে। এখন আগামী মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা প্রায় নিশ্চিত। এ ব্যাপারে কারোই কোনো সন্দেহ থাকার কথা নয়।
বিএনপি আশা করছে তারা সমমনা দলগুলিকে নিয়ে নির্বাচনে যাবে এবং তারা জয়লাভ করে সরকার গঠন করবে। এই ধরনের আশা আমরা বাংলাদেশ জামাত ইসলামের মধ্যেও দেখতে পাচ্ছি, কারণ এখন আওয়ামী লীগ কিন্তু গত বছরের পাঁচ আগস্ট থেকে ক্ষমতা নেই, দেশে রাজনীতি তাদের কার্যক্রম নিষিদ্ধ। ফলে আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা নাই বললেই চলে। এবং তাদের সহযোগী হিসেবে তেরো দল, বিশেষ করে মেনন এবং ইউনূস সাহেবের দল সহ যারা আরও সহযোগিতা করেছেন বাইরে থেকে জাতীয় পার্টি, এই দলগুলিকে নিষিদ্ধের কথা আসছে। ফলে এখন প্রধানত দুটি দল, বিএনপি এবং জামাত। এনসিপি এখনও প্রতিযোগিতায় আসার মতো অবস্থায় নেই, তবে তারা জামাত এবং বিএনপি দুইটা দলের সাথেই যোগাযোগ রাখছে। হয়তো তারা এককভাবে নির্বাচন না করলে বিএনপি অথবা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পারে, সেক্ষেত্রে তাদের বিএনপির দিকে যাওয়ার সম্ভাবনা বেশি বলে বিশ্লেষকরা মনে করছেন। যাই হোক, আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, নতুন আকাঙ্ক্ষার একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ ভোট চাই, যেখানে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং দেশের মানুষের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ এগিয়ে যাবে। স্বৈরাচার ফিরে আসবে না, দেশের ভিতর থেকে নতুন কোনো স্বৈরাচার ফেসিবাদের জন্ম হবে না। ফিউডাল চিন্তা বাদ দিয়ে গণমানুষের কাতারে সকল রাজনৈতিক দলকে এবং কর্মীকে ফিরে আসতে হবে, মানুষের সেবকের ভূমিকায় তাদেরকে আসতে হবে। এটা দেশের মানুষ চায়। ক্ষমতায় নিরপেক্ষ ভোটের মধ্যে যারাই আসুক, মানুষ তা মেনে নিতে প্রস্তুত আছে। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করার, লাইক করা, শেয়ার করার জন্য অনুরোধ করবো, যাতে আমি আরেকটি নতুন ভিডিও করার প্রেরণা লাভ করি। খোদা হাফেজ। আরেকটি নতুন ভিডিও আসার আগে আপনাদের সকল ভালো থাকুন। আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা দেশের মঙ্গল চাই, দেশের মানুষের কল্যাণ চাই, সকলের মঙ্গল চাই। আসসালামু আলাইকুম।